এখন তো আমরা দেখতে আছি তার যখন কাজকর্ম ঠিক আছে,
কাজ হইলে তো আমরা তাকেই।
হ্যাঁ,
আমরা তার তারই ভোটটা দিই আমরা।
আচ্ছা,
বহুত দিন মা বলে ভোট দিছি কিন্তু কাজ হয় না। হ্যাঁ, এই যে আমরা আট নম্বর ওয়ার্ডে দুইটা ইয়া পড়েছে, হ্যাঁ
কিচ্ছু কাজ করে নাই।
হ্যাঁ।
কেন্দ্র।
আমাদের এলাকায় কিছুই বানায় না।
তো ব্যারিস্টার সুমন ভাই তো বলেছেন উনি বুট একবারে চাইবেন। উনি শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। চুনারুঘাট থানার অধীনে আমু চা বাগান, এখানে একটি প্রীতি ম্যাচ হয়েছিল। তখন ব্যারিস্টার সুমন ভাই বক্তব্য দিয়েছিলেন যে আপনারা কি চান। সাথে সাথে বাগানবাসী আমু এই যে মাঠ রয়েছে, মাঠের সংলগ্ন মাঠের পাশে একটি মুক্ত মঞ্চ চেয়েছেন। সাথে সাথে উনি বরাদ্দ দিয়েছেন। ইতিমধ্যে এই আজকের মতন প্রায় আট দিনের মতন এখানে কাজ চলতেছে। মুক্ত মঞ্চটা চার ফুট পর্যন্ত তৈরি হয়ে গেছে। তো এখানকার কাজের আপডেট এবং এটার পুরোটার আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই পাশে হচ্ছে যে আমু চা বাগান। এখানে কিন্তু এই ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। এই যে দেখছেন, সকাল বিকাল কিন্তু এখানে খেলাধুলা চলে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন ধরনের খেলা চলে। তো ব্যারিস্টার সুমন ভাই স্বপ্ন হচ্ছে যে দুই বছরের ভিতরেই প্রত্যেকটা ইউনিয়নে একটা করে মাঠ থাকবে। এই যে দেখছেন, তো প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে এই আপডেট দেওয়ার চেষ্টা করি। এই যেখানে বালি আনা হয়েছে, কংক্রিট, তারপরে চার ফুট পর্যন্ত কিন্তু মুক্ত মঞ্চটাকে তৈরি করা হয়েছে। উপরে চাল হবে, এখানে মধ্যস্তরে মাটি ফালানো হচ্ছে। আমি এদিকটা একটু দেখাই। এখানে সিঁড়ি তৈরি করা হয়েছে, মানে সিঁড়ি বেয়ে ওঠার জন্য এই সিঁড়ি তৈরি করা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইড, মুক্ত মঞ্চের পিছন সাইড হচ্ছে এটা। হয়তো দেখেছেন আপনারা, এই এই পিলার গুলো ঢালাই হয়ে গেছে। এই পাশে এইগুলা এই পিলার গুলো দেওয়া হয়েছে, এই পাশেও দেওয়া হবে। তো এটা হচ্ছে চুনারুঘাট থানার অধীনে আমু চা বাগান। সেই আমু চা বাগানে কিন্তু এই আপনার এই মুক্ত মঞ্চটি তৈরি করছেন আমাদের member of parliament barrister Suman. এই পাশে বালি বালি রয়েছে, এই পাশে বালি, এবং এটার কাজ চলতেছে। এখানে অনেকেই আপনার এই খেলাধুলা করে, প্রায় অনেক জায়গার থেকে। ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিও এখানে প্রায় সময় খেলাধুলা করে। তারপরে আমু চা বাগান থেকে ধরে চণ্ডী থেকে বিভিন্ন জায়গার থেকে প্লেয়াররা এসে এরা তারা কিন্তু এখানে খেলাধুলা করে। এই যে দেখছেন, এটা হচ্ছে একটি গোলবার, আর এই পাশে একটি গোলবার হচ্ছে এটা।
ভালো, অনেক ভালো।
তো এর আগে তো অনেক এমপি মন্ত্রী পেয়েছেন, আপনারা এরকম আশা করছেন কিনা?
না না, এইভাবে কোনো কিছু করে দিই আমাদের আমাদের এলাকায় কিছুই বানায় না।
তো ব্যারিস্টার সুমন ভাই তো বলেছেন উনি বুট একবারে চাইবেন, উনি আর চাইবেন না, উনার বাড়িতে নিয়ে দেওয়া হবে।
আর চাইতে লাগবো না, আমরাই বারবার দিব তাদের।
আচ্ছা আচ্ছা, তো এই আপনাদের দিদিরা, আমাদের দিদিরা কি ব্যারিস্টার সুমন ভাইকে ভালো করে চিনেন কিনা? আপনারা তো চিনেন, আমরা তো চিনি।
না না, এখন চিনি, আগে চিনতো না, এখন কিন্তু ভালোভাবেই চিনি।
হ্যাঁ
আমরা তো অনেকগুলো তার কাছে আশা করেছি, আমাদের রাস্তাঘাট আরো অনেক কিছু।
হ্যাঁ,
না, আস্তে আস্তে আমাদের সুমন ভাই বলেছে তো আস্তে আস্তে সব কাজগুলো করে দেবে বলে। আগে একবার এমপি না হওয়ার আগে একবার, একবার না কয়েকবার আসে খেলে গেছে এখান থেকে,
আচ্ছা আচ্ছা। তো ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমিতে এখানে খেলাধুলা করে, আপনারা তো ফুটবল প্লেয়ার, তো আপনাদের এখানে মানে কোনো একাডেমি আছে কিনা?
অনেকবার খেলছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে কোনো একাডেমি নেই, আমাদের বাগানে একটা ইয়ে আর কি টিম আছে, আস্থা বাগান মিলে।
হ্যাঁ
কালকে একটা, গত আগামীকালকে একটা ফাইনাল খেলা আছে মধুপুর চা বাগানে, আমু বাগান বনাম দেওন্দি চা বাগান।
হ্যাঁ হ্যাঁ। তো দাদার কাছ থেকে আজকে আরেকটা জিনিস জানতে চাই, আমাদের ওই শৈশবকালে কিন্তু এখন তো মোবাইল বাইরে গেছে, আমাদের প্লেয়াররা দেখছি আমরা ভালো খেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
একসময় কিন্তু এই বাগানে কিন্তু খুব পুরান পুরান প্লেয়ার ছিল, তারা একসময় মাঠে দাঁড়িয়ে থাকলে আর কোনো মানে দল চান্স পাইছে না, আমরা মনে আছে এগুলা।
খুব ভালো ভালো লাগতো না।
এরকম কোন প্লেয়ার আছেন কিনা মানে?
হ্যাঁ, আমাদের আমু বাগানে আছে মনিলাল বাবু, মনিলাল বর্তমানে এখন বাগানের বাবু।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে খুব ভালো খেলতো, অনেক জেলা টিমও খেলছে মনে হয়, আমি তা সঠিক জানি না, কিন্তু খুব ভালো প্লেয়ার ছিল, অনেক বাইরে বাইরে খেলছে, হবিগঞ্জ খেলছে, আরো অনেক জেলাতে খেলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই একসময় কিন্তু ওই চুনারুঘাটে এগিয়ে নিয়েছে কিন্তু ফুটবল খেলার মধ্যে আমাদের পুরন পুরন প্লেয়ার যেগুলা।
প্লেয়ার। তারপর চাঁদপুর বাগানের ছিল এক ডিফেন্স রমেশ বলে নাম, সেও খেলতো, খুব ভালো খেলতো, মানে শুনেছি।
হ্যাঁ
আর তাদের খেলাও দেখেছি আমরা তখন ছোট। আমার নাম সবুজ, তোমার আমিও বাগান স্টাফ, বুঝছেন, ওই যে মনিলাল আছে না, তারই জুনিয়র আর কি।
হ্যাঁ, হুম। আরেকটা বিষয় হচ্ছে ওই যে টাকা আসার যে বিষয়টা, রেমিটেন্স না কি একটা বাগানবাসীর পায়, হ্যাঁ, এর যে নাম্বারে টাকা আসে এই নাম্বারটা অন্য অন্যটা নাম্বার দিত, এখন কি এই বিষয়টা সমাধান হয়েছে কিনা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে পাইতো। হ্যাঁ হ্যাঁ, অন্য নাম্বার দিত না, না বর্তমানে তো সমাধান করে দিয়েছে। ওইটা বলতে ওইটা তো সুমন ভাই তুলে ধরছিল, তো ওই তখন থেকে মোটামুটি এখন সচেতন আছে সবাই।
হ্যাঁ, আচ্ছা, সবাই সচেতন আছে।
কাজ করছি, এই সময় আমরা ইন্টারনেটে ছাড়ছে তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইন্টারনেটে ছাড়ছে, এটা দেখেছেন তো। উনি তো বলেছেন যে ভোট একবারই চাইবেন আর ভোট চাইবেন না, এই বিষয়ে আপনারা কি বলবেন?
ঠিক আছে, কাজ হলে তো আমরা তাকেই।
এখন তো আমরা দেখতে আছি তার যখন কাজকর্ম ঠিক আছে, আমরা তার তারই ভোটটা দিব আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সবাই সময় আসবে তার ভোটটা দিব আমরা, কোনোদিন ভোট লড়তো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো এটাই আপনার বাগানবাসী আশা এবং প্রত্যাশা, ঠিক আছে।
ঠিক আছে,
তো আপনারা তো ওই বাগানবাসী তো ওই যে আমাদের চা শ্রমিকরা যারা আছেন তাদের তো ওই যে বেতন যখন বাড়ানোর জন্য আপনারা আন্দোলন করেছিলেন, উনি তখন ত্রাণ বিতরণ করেছিলেন।
জি হ্যাঁ, করেছেন, করে
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা তো নৌকার এই বিপক্ষে যান না, তারপরে ব্যক্তি দেখে আপনারা কিন্তু ভোট দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, বলেন দাদা, এই যে কেমন লাগতেছে আপনাদের এই যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে?
ব্যক্তি খুব সুন্দর লাগছে আমাদের,
না, আমরা খুব আনন্দ খুশি আমরা হয়েছি। হ্যাঁ, বহুত দিন মা বলে ভোট দিছি কিন্তু কাজ হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমরা আট নম্বর ওয়ার্ডে দুইটা ইয়া পড়েছে, হ্যাঁ
কিচ্ছু কাজ করে নাই,
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র,
কেন্দ্র, এখানেও পাস করছে, আমাদের ছয়শির এখানেও পাস করা হয়েছে খালি মহাবলের কারণে।
হুম,
মানে অতদিন পাস করছে কিন্তু কাজই করে না।
আচ্ছা আচ্ছা, এই
আমরা নলুয়ার রাস্তাটাও দেয় নাই, এইখানে যে এখন মঞ্চ হয়েছে এটাও তাই না, এই মিটিং সব কইলে যে আমি দিব, এই যে দিল, আমরা খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে।
এটা মিল আছে।
কথা কাজে নিয়ে
তো উনি তো বলেছেন আর ভোট চাইবেন না, তো আপনারাই নিয়ে ভোট ভোট নিয়ে যাবেন, এটাই।
এইটাই এইটাই।
হ্যাঁ, একদম তার নিয়ে আমরা ভোটটা দিব।
তো অসংখ্য ধন্যবাদ এবং এই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, এটাই। তো আমাদের দিদির দিদিদের দিদিদেরকেও বলবেন, ওনারা কিন্তু ভালো করে এখনো ব্যারিস্টারকে চিনেন। আমরা তো চিনি, যারা বাজার হাটে চলাফেরা, সোশ্যাল মিডিয়া মানে নেট দেখি আমরা, তারা তো চিনি কিন্তু।
এবং তার সময় যে বলেছে যে কাকু পাঁচ হাজার করে টাকা দিব, এইগুলো আমাদের লেখাপড়া করে লেগেছে, কিন্তু টাকাও নিয়ে গেছে, কিন্তু আমরা এই পর্যন্ত আমরা টাকাগুলো পাই
হুম, হ্যাঁ। তো এই বিষয়টা সমাধান হয়েছে কিনা, যে পাঁচ হাজার টাকা যেই এই নাম্বারে আসবে, এই নাম্বার থাকে বাংলাদেশের অন্য লোকের, কিন্তু আর নাম থাকে আপনাদের।
এই তো আমার যে বয়স্ক ভাতা যে
এগুলো কিচ্ছু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
মেম্বারে যে আমার নিচে, হ্যাঁ সবকিছু, এরপরে এই পর্যন্ত ভাতা পাই না, মরিয়া গেলে আর কি পাই না। হ্যাঁ, আবার ওই যে পাঁচ হাজার টাকা দিত, যারা পাইতো একবার গোনাগো সব পাইতো, আর আমরা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সময় আমি কইছি যে কি আমরা কি দোষ করছি, আমরা নৌকা ভোট দিছি না, হ্যাঁ, এরপর কই খবর নাই
নৌকা ভোট দেওয়ার পরে কিন্তু তারা দেয় নাই এইভাবে।
না।
তো এই বিষয়টা সুমন ভাই নজরে এনেছেন, এই বিষয়টা অতি দ্রুত সমাধান হবে, এটাই।
হয়তো আমাদের।
অসংখ্য ধন্যবাদ। যে চা বাগান রয়েছে সেখানে মাঠ সংলগ্ন যে একটি মুক্ত মঞ্চ আমাদের মেম্বার পার্লামেন্ট ব্যারিস্টার সুমন তৈরি করছেন, এখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রতিনিয়ত কিন্তু আপডেট গুলো দেখানোর চেষ্টা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।